সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো বন্ধুরা। আমি দেখো সুস্থ আছি। আজ আবার চলে এসেছি মিনাদির কিচেনে। আজকে আমাদের 14 রকমের শাক দিতে হয় বন্ধুরা। আজ 3 দিন ধরে আমাদের কোনো শাক খাওয়া হয়নি। ঢ্যাঁড়স, ডিম, কচু, লাল জাতীয় কোনো জিনিস আমাদের খাওয়া হয়নি বন্ধুরা। আজ মা মনসার কাল আমাদের পুজো আছে, পান্তা ভাত খেতে হয়। তাই 14 রকম শাক তুলে আজকে ঠাকুরকে বাড়িয়ে আমাদের আজকে 14 রকম শাক ভাজা খেতে হয়। হ্যালো বন্ধুরা, টাটা বলো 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 বলো। হ্যালো বন্ধুরা, টাটা। ফোনে বলো, ফোনে বলো। আমাদের বাগানে এসে 14 রকম শাক তুলবো, দেখাবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। শাক ভালো করে তুলে কেটে বেছে ভাজা করব। আমাদের তো গ্রাম তো নানান রকম শাক আমাদের হয়েই থাকে। এরকম বন্ধুরা, এটা হচ্ছে কেন্দুলি শাক, এটা তুলছি। এরকম এটা হচ্ছে খুনুটে শাক বন্ধুরা। 14 রকম শাক আমাদের তুলতে হয়, একটু একটু করে তুলে নিয়ে ভালো করে ধুয়ে ভাজা করব, তোমরা দেখতে থাকো বন্ধুরা। এটা আমাদের শাকের বাগান, এটা আমাদের এটা পাট লালতে। সব রকম শাক দিই 14 রকম মেশাতে হয় বন্ধুরা। এ দেখো এসব তুলছি আমি। এটা হচ্ছে আমাদের নোটে শাক, হেঁচা। 14 রকম শাক এইভাবেই তুলে জড়ো করব, তোমরা দেখতে থাকো বন্ধুরা। গ্রাম্য শাক নানান রকমের, শালুনচে শাক,
নিয়ে যাবো, নিয়ে যাবো।
শালুনচে শাক, গাঁদা পুরুনি, গাঁদা পুরুনি শাকটা বলে, সেই শাকটা দেখি চটি পরে আছিস তো? ওইখানে চারটে আছে, ওই দিকটা লোক আছে ছদিদের ওইখানে। 14 রকম হয়ে গেছে বন্ধুরা শাক। চলো এবার ভালো করে কেটে ধুয়ে রান্না করব। আমাদের 14 রকম শাক আজ খেতে হয় বন্ধুরা। আর ঢেঁড়সের টক, 14 রকম শাক ভাজা, আর নানান রকম ওলের বড়া ভাজা, কলাইয়ের বড়া ভাজা, পোস্তর বড়া ভাজা, সজনে শাক আলাদা এক্সট্রা ভাজা করে রাখতে হয়, মাছের টক করে রাখতে হয়। কাল আমাদের পান্তাপালা রান্না করতে নাই বন্ধুরা। একে একে সব করবো, তোমরা দেখতে থাকো। এসো বন্ধুরা।
কাগজপত্র জমা দিয়েছে না, তাই
খুঁজে পাচ্ছে না, বারবার ফোন করছে আমার ভাইকে। না ভাই
প্রথম শাকটা আমি কেটে নেবো বন্ধুরা, কাটছি এবার, তোমরা দেখতে থাকো। ভালো করে ধুয়ে শাকটা ভাজা করব। আমাদের আজকে এই শাকটা খেতে হয় 14 রকম শাক। আর যা যা করবো তোমাদের দেখাবো। কাল আমাদের মা মনসা আসবে বাড়িতে, রান্না করতে নেই, দেখি উঠে করে না রে। বেড়াতে এসছে দেখুন, বসে আছে বন্ধুরা। আমার দিদি এসছে, আমার দিদি মাউমা এসছে, আমাদেরও মাউমা হয়, খুব লোক, খুব ভালো মানুষ উনি। নাতনির বাড়ি বেড়াতে এসছেন। কাল সবারই পান্তবালা খাওয়া। তোমরা এসো বন্ধুরা, আমাদের বাড়িতে পান্তবালা খাবে। আমার কাটা এই যাচ্ছি, এবার ভাজা করবো। এসো তোমরা দেখতে থাকো বন্ধুরা। মানে জল আনতে গেলাম বন্ধুরা, আবার চান করছে। এই যে বন্ধুরা, আমি একটু কড়াই বসিয়ে দিলাম, এই যে তেল দিলাম বন্ধুরা, শাকটা আমি ভেজে নেবো। কাঁচা লঙ্কা ভালোবাসি, তাই কাঁচা লঙ্কা দিলাম। একটু পাঁচ ফোড়ন দিলাম একটু। নিয়ে জল ফেলে দিয়েছি। এই শাক দিলাম বন্ধুরা। পরিমাণ মতো নুন দেবো, সামান্য একটু হলুদ দেবো, সামান্য। পরে একটু মিষ্টি দিয়ে দেবো বন্ধুরা, একটু হোক শাকটা। স্বাদ মতো অল্প চিনি দিয়ে দেবো বন্ধুরা, খেতে স্বাদ হয়। শাকটা আমার হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে দেবো।
হোক না হোক, খালি
14 রকম শাক ভাজা আজ আমার হয়ে গেল।
বলেছি তার
হয়ে গেছে বন্ধুরা আমার শাক ভাজা। এইখানে টাটা।
হ্যাঁ, বলি।